রেডি, আমি পুরো একদম পুরো ফুল লুকে চলে আসলাম। তাহলে যাই, চলো তোমরাও দেখতে থাকো ভিডিওটা। কেমন লাগছে সানগ্লাসটা পরে একটু বলো। হ্যাঁ, কেমন লাগছে আমাকে? চলো একটু হাসো, একটু হাসো। আরে বাবা, তুমি মাথায় দিচ্ছ?
আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
এই যে, এই তো, হ্যাঁ হেভি লাগছে, সুন্দর লাগছে।
একটু ঢং দিচ্ছিলাম শাড়ি পরে আমাকে কেমন লাগছে। আর ওই যে ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে, তো ফল মিষ্টি সব আছে আর গিফট আছে মার জন্য। তা চলো।
চলে এসছি আমরা এই বাড়িতে, সবে এসে পৌঁছালাম। এবার মা গুছিয়ে গেছিয়ে দেবে, তারপরে ভিডিওটা তুলবো, তোমরা দেখতে থাকো। আমার এদিকে তাকাও।
তারপরে আমরা একটু বিকালে ঘুরতে বেরিয়েছিলাম, আমাদের মাঠের দিকে একটু দেখতে গেছিলাম কেমন হয়েছে। এই যে আমার কি দারুণ লাগছিল, হাওয়াটা এত গরম পড়েছিল সেদিনকে, তাই মানে সে কি বলবো। তারপরে এই বাইকে হাওয়াটা মানে একদম এত সুন্দর লাগছিল, মনে হচ্ছে কি গাটা পুরো ঠান্ডা হয়ে আসছে, কি বলবো। ওই জন্য মনে হচ্ছে কি শুয়ে পড়ি, এমন ভাব করছিলাম আমি গাড়িতে উঠে, সে বলার মতো না। তারপরে আমাদের জমিটা দেখে, ওই যে আমাদের জমি, ওই যে ফাঁকা মতো ওটা দেখা যাচ্ছে, এটা আমাদের জমি। দেখে টেকে তারপরে বাড়ি চলে গেছি। আবার সন্ধ্যাবেলা আবার বেরিয়েছিলাম ঘুরতে, একটু বাজারে গেছিলাম একটু কেনাকাটা করতে, গিয়ে কিনে আসলাম, কারণ পরের দিনকে আবার একটু আমরা তারাপীঠে যাব, ওই জন্য। তা চলো বাই, গুড নাইট। কেমন লাগলো ভিডিওটা?